আজ পালিত হচ্ছে ramakrishna paramahamsa দেবের 189তম জন্মতিথি। ramkrishna দেবকে স্বয়ং নারায়ণের অবতার বলে মনে করেন তার ভক্তরা। আজ এই বিশেষ দিনে জেনে নিন শ্রীরামকৃষ্ণদেবের কয়েকটি অমূল্য উপদেশ। 1836 সালের 18ই ফেব্রুয়ারি হুগলি জেলার কামারপুকুর গ্রামে জন্মগ্রহণ করেছিলেন রামকৃষ্ণদেব। অত্যন্ত দরিদ্র পরিবারে জন্মগ্রহণ হয়েছিল তার। ছোটবেলায় তার নাম দেওয়া হয় গদাধর চট্টোপাধ্যায়। তার বাবা ছিলেন ক্ষুদিরাম চট্টোপাধ্যায় এবং মা ছিলেন চন্দ্রামণি দেবী। পরে কলকাতায় এসে রানী রাসমণি প্রতিষ্ঠিত দক্ষিণেশ্বর কালী মন্দিরের প্রধান পুরোহিতের দায়িত্ব লাভ করেন তিনি। 23 বছর বয়সে তৎকালীন প্রথা মেনে 5 বছরের সারদা দেবীর সঙ্গে বিয়ে হয় তার। আজ ramakrishna paramahamsa দেবের 189তম জন্মতিথি উপলক্ষে সকাল থেকে নানা ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে বেলুড় মঠে। ঊনবিংশ শতাব্দীর ভারতে সম্ভবত তিনিই ছিলেন সবথেকে উল্লেখযোগ্য ধর্মীয় ব্যক্তিত্ব। মা কালীর এই সাধক বহুবার ঈশ্বরকে প্রত্যক্ষ করেন বলে মনে করা হয়। রামকৃষ্ণদেবকে নারায়ণের আধুনিক যুগের অবতার বলেও মনে করেন তার ভক্তরা। তার মধ্যে ঈশ্বরের বহিঃপ্রকাশ ঘটেছিল বলে তার ভক্তদের মনের বিশ্বাস। তবে রামকৃষ্ণদেব নিজে কোনো দিন নিজেকে ঈশ্বর বলে দাবি করেননি। তার শ্রেষ্ঠ শিষ্য স্বামী বিবেকানন্দ পরবর্তীকালে পাশ্চাত্য দুনিয়ায় হিন্দু ধর্ম ও ভারতীয় সংস্কৃতির মাহাত্ম্যকে প্রচার করেন। প্রথাগত শিক্ষা না থাকলেও সহজ সরল ভাষায় তিনি মানুষকে নানা উপদেশ দিয়ে গেছেন। ছোট ছোট গল্পের মাধ্যমে মানুষের মনের অন্ধকার দূর করার চেষ্টা করে গিয়েছেন। ধর্মীয় উপকরণ ও নিখুঁত আচার পালনের চেয়ে সব সময় মনের ভক্তির কথা বলে গিয়েছেন ramakrishna ঠাকুর। আজ তার জন্মতিথিতে আমরা জেনে নেব ramakrishna paramahamsa দেবের কয়েকটি অমূল্য উপদেশ। ramkrishna দেবের বাণী: সকল নারীর মধ্যেই শক্তি রূপিণীর অবস্থান। তোমার ধর্ম আমার ধর্ম বলে লড়াই করে কি লাভ, যখন তোমার আমার সবার গন্তব্য সেই একজনেরই কাছে। জ্ঞান আমাদের ঐক্যের দিনে নিয়ে যায়, আর অজ্ঞানতা আমাদের পরস্পরের থেকে আলাদা করে রাখে। তুমি যদি মনের মধ্যে অহংকার কালো মেঘ পুষে রাখো, তাহলে স্বয়ং ঈশ্বরও তোমাকে আলোর পথ দেখাতে পারবে না। ধর্মের বইতে অনেক ভালো ভালো কথা লেখা থাকে, কিন্তু সেগুলো পড়লেই কেউ ধার্মিক হয়ে যায় না। সেই সব কথাকে নিজের জীবনে ব্যবহার করতে হবে। যে ব্যক্তি কোনো স্বার্থ ছাড়াই অন্যের জন্য কাজ করেন, ঈশ্বর তার সর্বদাই মঙ্গল করে থাকেন। কখনো ভেবো না যে তোমার বিশ্বাসটাই সত্যি, আর সাকার ঈশ্বর ততটাই সত্যি। যাহার প্রতি মন চায় তারই আরাধনা করো। ধন্যবাদ।